নানান ব্যস্ততার মাঝে আমি রথের ব্লগটা পোস্ট করতে পারিনি। কালকেই উল্টো রথ, কিন্তু আজকে আমি সোজা রথের ভিডিওটা পোস্ট করছি। কি বলতো, মানিককে নিয়ে একটু তো সারাদিন ব্যস্ততা থাকি, তার ভিতরে ভাবি যে পোস্ট করব, কিন্তু সময় হয়ে ওঠে না, সারাদিন ওকেই সময় দিয়ে দিয়ে উঠে পারি না। তো যাই হোক, তো এই যে দিদিদের সঙ্গে আজকে ভাবছি সোজা রথে যাব। আর কি বলতো, প্রত্যেকবার রথ হয় কিন্তু আমি যেতে পারি না। যাই আমাদের ওপারে যেই রথের মেলাটা হয় ওখানেই যাই, কিন্তু আমাদের মঠ থেকে যে রথ
রথটা যায় তার সঙ্গে আজকে আমি একটু যাব ভেবেছি। তো আমার লুকটা কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। তো এই যে আমাদের রথের কাছে চলে এসেছি, এটা হচ্ছে আমাদের মঠ থেকে বার হবে। আর কি সুন্দর সাজিয়েছে সেটা দেখো। আর প্রত্যেক বছরই এইভাবে সাজানো হয়, কিন্তু এবার একটু স্পেশালভাবে সাজানো হয়েছে। তো আমার মানিক তো এত পরিমাণে দুষ্টুমি করেছে, কি বলবো, ও কিছুতেই রথের দড়ি ধরে দাঁড়িয়ে আছি, তবুও ওর জন্যই চিন্তা, তার কারণ ও কারোর কাছে থাকতে চাইছে না, ও আমার কাছে আসার জন্যই কান্না করছে। এই যে আমার রথের দড়ি ছেড়ে দিতে হলো, দিয়ে আমি পাশে দাঁড়িয়ে আছি, কিছু করার নেই, যেহেতু ও ধরতেও চাইছে না, ও নিজেও ধরবে না, আমাকেও ধরতে দেবে না।
ভাবছি
তো রথের সঙ্গে পুরোটা যাব, কিন্তু কি হবে জানি না, কপালে আছে কি না, কেননা মানিক খুবই জ্বালাতন করছে, ও খুব কান্না করছে। এখানে এসে এত গান বাজনা লোকজন দেখে ও এমনিতে ভালোবাসে, বাড়িতে সব সময় নাচ করে, গান শুনে, হরে কৃষ্ণ গান চালালে সেটা দেখে নাচ করে, কিন্তু আজকে যে কি হলো কিছুতেই কিছু হয় না। তো দোকান থেকে খাবার কিনে দিয়েছি, জানি না কতটা যেতে পারবো। যদি যেতে পারি তাহলে তোমাদের সঙ্গে পুরোটাই শেয়ার করতে পারবো, আর যদি না যেতে পারি তাহলে আমি যেটুকু পারবো শেয়ার করতে তোমাদের সঙ্গে সেটুকুই শেয়ার করব।
সরি গো, আমার আর যাওয়া হলো না, মানিক খুবই দুষ্টুমি করছিল, তো আমাকে বাড়ি চলে আসতে হয়েছে।